আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে জানাবো যে একটি ড্রাগন বাগানে কিভাবে ভাইরাসের সংক্রমণ শুরু হয়। বর্তমান সময়ে ড্রাগন বাগানে যে পরিমাণ ভাইরাসের আক্রমণ শুরু হয়েছে, যেটা কোনো ওষুধ দিয়ে কিন্তু নির্মূল করা সম্ভব হচ্ছে না, যার কারণে অধিকাংশ বাগান কিন্তু সম্পূর্ণ আকারে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু অনেক পরিমাণ টাকাও লস এখন চাষিরা খাচ্ছে। তো এখন আমার যে বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই বাগানে এখন যে পরিস্থিতিতে আছে, এখন বর্তমান কোনো ভাইরাস নেই। এখন এই বাগানে ভাইরাস লাগলে আমি বুঝবো কীভাবে, সেটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। যখন আপনার বাগানে ভাইরাসের সংক্রমণ শুরু হবে, তখন সর্বপ্রথম আপনি দেখতে পাবেন যে এমন এসব ডোগায়, এই যে ডোগারের মাঝখানে লাল লাল আপনার হচ্ছে যে ফোঁটা ফোঁটা চিহ্ন দেখতে পাবেন। আর বেশিরভাগ ডোগায় দেখতে পাবেন, এই দেখেন একটা দেখাই, এই যে লাল লাল যে ফুটা যে চিহ্ন আছে, এটাই কিন্তু হচ্ছে যে আপনার ছত্রাক। এই ছত্রাক যখন অতিরিক্ত আপনার ডোগায় যখন হয়ে যাচ্ছে, পুরা মোট ডোগায় যখন ছত্রাকের আক্রমণ হচ্ছে, তখন আপনি এটাকে বলছেন ভাইরাস। আসলে কিন্তু ভাইরাস বলে ওইভাবে কিছু না, এটা হচ্ছে যে ছত্রাকের আক্রমণ। তো আপনার বাগানে যখন এবার ছত্রাকের আক্রমণ করবে, ওই আক্রমণের সময় আপনি যদি পরিস্থিতি অনুযায়ী যদি ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু আপনার বাগানের ওই ডোগা সম্পূর্ণ ছত্রাকে আপনার হচ্ছে যে নষ্ট করে ফেলবে। আপনার ডোগাটি কিন্তু পচা লেগে একবারে বাতিল হয়ে যাবে। এখন এই ছত্রাক যখন লাগা শুরু হবে, এই লাগলে তখন কি করবেন? আমরা আমাদের এই এলাকা চুয়াডাঙ্গা জেলায় আমাদের এইসব বাগানগুলোতে আমরা অতিরিক্ত মাত্রায় কিন্তু ম্যানকোজেব ব্যবহার করি। আমরা স্প্রে যখনই করি ম্যানকোজেব স্প্রে করি, তারপর আমরা যখন নিচে সার দিই তখনও কিন্তু আমরা ম্যানকোজেব ব্যবহার করি। আসলে এই ম্যানকোজেব ব্যবহার করার কারণে কিন্তু এইসব ডোগায় কিন্তু আপনার হচ্ছে যে ছত্রাকের আক্রমণটা কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমরা ওষুধ যখন দিই কী পরিমাণ ওষুধ এই দেখেন ডোগায় লেগে থাকে। আর একটা ডোগা আপনাদের দেখাই, এই দেখেন প্রত্যেকটা ডোগায় কিন্তু এভাবে ওষুধ লেগে আছে। তো এইভাবে যদি আপনি হচ্ছে বাগানের যত্ন নেন, তাহলে কিন্তু আপনার বাগানে ভাইরাসের আক্রমণ হবে না। তো এখন ভাইরাস বলতে শুধু ছত্রাক, ছত্রাক ছাড়া আপনার হচ্ছে যে ভাইরাসের আক্রমণ মানে কোনোভাবেই হবে না। ছত্রাক যদি আপনি ঠেকাতে পারেন, আপনার বাগানে যদি ছত্রাক যদি না লাগে, কোনো দিন আপনার বাগানে ভাইরাস হবে না, এটা একদম লিখিতভাবে গ্যারান্টি দেওয়া যায়। তো যাদের ড্রাগন বাগান আছে বর্তমান সময়ে, এই যে শীতের প্রায় শেষের দিকে, এখন থেকে কিন্তু আপনার বাগানে যাতে পচা না লাগে আর এই ভাইরাস না লাগে সেই দিকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু সামনের সিজনে খুবই ভালো পরিমাণ মোটা অঙ্কের টাকার ফল আপনারা বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ড্রাগন সম্পর্কিত কোনো রোগ বাগ বা কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন, সেই ভিত্তিতে আপনাদেরকে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।